আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে কি দেখলে কি হয়, কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। পেজ এবং আইডি যে লিঙ্ক আছে, এই লিঙ্ক ছাড়া অন্য কোনো পেজ আইডি আমার না। আমার নাম ছবি থাকলেই আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। যাই হোক, অনেকে বুঝেন না, জানেন না, তাদের জন্য একই কথা বারবার বলা। আচ্ছা, স্বপ্নে যদি কোনো মানুষ কালো, কিছু স্বপ্নের ব্যাখ্যা জানবো যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্মধ্যে হচ্ছে কালো পোশাক যদি কেউ দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদে পড়বে, বিপদের সম্মুখীন হবে, তার জীবনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আসবে। কালো পোশাক দেখা অবশ্যই এটা দুঃখের বিষয়। নিজে নিজে যদি কাঁদতে দেখে, কান্না করতে দেখা, তার গুনাহ মাফ হবে এবং সে নিজে সুখী হবে, সুখ শান্তি আসবে। কেন? আল্লাহ পাক বলেছেন ফালইয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তারা যেন কম হাসে বেশি কাঁদে। এই জন্য এই কাঁদতে দেখা অবশ্যই গুনাহ মাফ হবে এবং সুখ শান্তিতে তার জীবন অতিবাহিত হবে। জীবনে অনেক সুখ আসবে, শান্তি আসবে। কাবা শরীফকে যদি কেউ অসম্মান করতে দেখে, সে নিজে বিধর্মী হবে। এই জন্য কাবা ঘর অসম্মান কাফেররাই করবে, মুসলমান কখনো কাবা ঘরকে অসম্মান করতে পারে না। কাপড় যদি কোনো মানুষ কালো বর্ণের দেখে, এর অর্থ হচ্ছে অসম্পূর্ণ কাজগুলো সফল হবে এবং অন্যায়ভাবে কেউ না কেউ নিহত হবে। কারণ কালো জিনিস দেখা, এটা কখনো কখনো যখন মাথার মধ্যে কালো কাপড় বেঁধে রাখে, চোখে বেঁধে রাখে, কালো কাপড় গায়ে দেয়, এটা যেন কেউ তাকে চিনতে না পারে। এর মানে হচ্ছে অন্যায়ভাবে কোনো কিছু, কোনো স্বার্থ হাসিল হবে। তদ্রূপ কাপড়ের মধ্যে কোনো মানুষ যদি প্রস্রাব করতে দেখে, এর অর্থ হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এবং জিনার দুর্নাম হবে। পুত্র সন্তান হবে অথবা জিনার কোনো ধরনের দুর্নাম, খারাপ কথা তার বিরুদ্ধে উঠে যেতে পারে। তদ্রূপ কোনো মানুষ যদি কাপড়ের ব্যবসা করতে দেখে, কাপড়ের বাণিজ্য করতে দেখে, এর অর্থ হচ্ছে ঝগড়া বিবাদ হবে। কারণ কাপড় যখন বেশি হয়, এটা এ নিয়ে যায়, দাম নিয়ে মনোমালিন্যতা তৈরি হয়, কোথায় নামাবে, নামানোর জায়গা নিয়ে বিভিন্ন দিক থেকে মনোমালিন্যতা, অস্পষ্টতা তৈরি হতে পারে। যদি কোনো মানুষ দেখতে পায় সে নিজে কাপড় পুড়ে ফেলছে, কাপড় পুড়ে ফেলা এর অর্থ হচ্ছে দুঃখ কষ্ট আসবে তার জীবনে। কাপড় পুড়ে ফেলা দুঃখ কষ্টের আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি কাবা ঘরের তাওয়াফ করতে দেখে, তার মনোবাসনা পূর্ণ হবে, তার উদ্দেশ্য হাসিল হবে, সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। এই জন্য কাবা ঘর তাওয়াফ করা অবশ্যই সম্মানিত হওয়া এবং মনের আশা পূরণ হওয়া বোঝায়। কাবা ঘরের ভিতরে নিজেকে দেখা শত্রু পরাস্ত হবে, শত্রু তার কাছে হার মানবে, শত্রু বশ হবে, শত্রু তার কথা শুনবে। কারণ কাবা ঘরের মধ্যে আল্লাহ তাআলা যাকে তাকে ঢুকাবেন না, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাকেই আল্লাহ পাক কাবা ঘরের মধ্যে ঢুকাবেন। কাউকে সুপারিশ করতে দেখলে পার্থিব মায়ায় জড়িত থাকবে। কাউকে সুপারিশ করতে দেখা তার মানে মায়া না থাকলে তো আর কেউ সুপারিশ করবে না, এর মানেই হচ্ছে পার্থিব মায়ায় জড়িত হবে। চোখের মধ্যে কাজল দিতে দেখার অর্থ হচ্ছে কারো না কারো মাধ্যমে সে উপকৃত হবে, বিশেষ করে যে কাজল দিবে তার মাধ্যমেই উপকৃত হবে, অথবা সে অন্য মানুষকে উপকার করবে। স্বপ্নে কোনো মানুষ যদি কাচের বস্তু দেখে, এর অর্থ হচ্ছে স্ত্রীর পক্ষ থেকে ধন সম্পদ তার হস্তগত হবে, স্ত্রীর পক্ষ থেকে সম্পদ তার হাতে আসবে। কোনো মানুষ যদি কাঠের দ্বারা কিছু প্রস্তুত করতে দেখে, অসৎ মানুষকে সাহায্য করবে। কাঠের মাধ্যমে প্রস্তুত করতে দেখার অর্থ অসৎ মানুষকে সে সাহায্য করবে। স্বপ্নে কোনো মানুষ যদি হাউজে কাউসার দেখে, হাউজে কাউসার তো আসলে কেয়ামতের মাঠ ছাড়া, হাসরের মাঠ ছাড়া দেখা সম্ভব না, কিন্তু সে কোনো নদীকে, কোনো পানির পেয়ালাকে, কোনো জগকে অথবা নির্ধারিত কোনো পানিকে সে মনে করলো ওইটা হাউজে কাউসারের পানি, এর অর্থ হচ্ছে সুখে শান্তিতে সে জীবনযাপন করবে। কোনো মানুষ যদি স্বপ্নে কালি দেখে, সমাজের নেতা হবে এবং সে ধর্মে কর্মে মনোযোগী হবে। ধর্মে কর্মে সে খুবই মনোযোগ দিবে এবং তার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে। কাফের কোনো মানুষ যদি নিজে নিজে কারো সাথে মানে তার রবের সাথে কুফরি করতে দেখে, এর অর্থ হচ্ছে দুঃখ কষ্টে সে নিজে পড়বে, যদিও সে কাফের। এর মানে কাফেরদের জীবনে যতই সুখ দেখেন এর পিছনে অনেক দুঃখ কষ্ট আছে।
কোনো মানুষ যদি বড় কোনো দল দেখে, বড় কোনো কাফেলা দেখে, তার মনোবাসনা পূরণ হবে, তার উদ্দেশ্য পূরণ হবে, উদ্দেশ্য হাসিল হবে, সে উপকৃত হবে। কোনো মানুষ যদি কাঁচা ইট দেখে, এর অর্থ হচ্ছে তার কোনো ধরনের মাল অথবা কোনো ধরনের সম্পদ অথবা কোনো আসবাবপত্র তার হস্তগত হবে, তার হাতে আসবে। কোনো মানুষ যদি স্বপ্নে কামান তৈরি করতে দেখে, সন্তান জন্মগ্রহণ করবে, সন্তান আসবে। কাবা শরীফ দেখলে তার ভাগ্য সুপ্রসন্ন হবে, তার ভাগ্য খুলে যাবে। কাপড় কাচতে দেখার অর্থ হচ্ছে গুনাহ মাফ হবে, চিন্তা দূরীভূত হবে, গুনাহ তার জীবন থেকে ধুয়ে মুছে যাবে এবং তার চিন্তা দূর হয়ে যাবে। কাপড় রক্ত মাখা দেখলে দুর্নাম হবে। কাপড় যদি কোনো মানুষ রক্ত মাখা দেখে, অবশ্যই দুর্নাম রটানোর সম্ভাবনা। কাপড় সেলাই করতে দেখার অর্থ হচ্ছে সকলের কাছে প্রিয় হবে, কারণ ছেঁড়া কাপড় যখন কোনো মানুষ জোড়া দিয়ে দেয়, সে ওই কাপড়টা কিছুদিন পরতে পারে, এর মাধ্যমে কিন্তু অবশ্যই সম্মান ভালোবাসা কেড়ে তুলে নেওয়া যায় মানুষ থেকে। ময়লা কাপড় দেখা দোয়া কবুল হতে পারে। ময়লা কাপড় দেখা, যখন আপনি এখন দেখেন হজের মাস, হজের সময় হাজী সাহেবরা কষ্ট করে পাহাড়ে পর্বতে আরাফা মিনা মুজদালিফায় অবস্থান করে, এগুলা কিন্তু দোয়া কবুল হওয়ার সম্ভাবনা। কোনো মানুষ যদি স্বপ্নে কাপড় কালো বর্ণের দেখে, কুকর্ম করে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হতে পারে। কোনো মানুষ যদি স্বপ্নে কফিন দেখে, কারো মৃত্যুর আলামত বুঝতে হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কার্পেট দেখে, নিজের হৃদয়ে প্রশস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও বলেছি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।